বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার এই ব্যথাটার জন্য আমি আজকে এক বছর ধরে ব্যথাটা নিয়ে কষ্ট করতেছি। ব্যথাটা কষ্ট করার পরে গ্রামের মধ্যে আমি ডাক্তার দেখাইছি। গ্রামের থেকে ডাক্তার দেখার পরে আমাদের এক গ্রামের এক ডাক্তার পরামর্শ দিছে একবালি মামার কাছে আসবার লাগে ডাক্তার। পরে উনির কাছে আসলাম, উনির কাছে আইসে সেটা একটা এমআরআই করলাম। এমআরআই রিপোর্টটা দিকে উনি বলতে যে অপারেশন করানো লাগবো। তাহলে আমি আবার বললাম, মামা অপারেশনটা করলে কত টাকা লাগবে? পরে আমার কাছে নব্বই হাজার টাকার মতন লাগবো। পরে আমি মামা আমার কাছে এত টাকা নাই, এটা আপাতত আমি আমার কিছুদিনের ওষুধ দেন। পরে উনি এক মাসের ওষুধ দিছে, দিছে পরে এক মাসের ওষুধ খাইছি। খাওয়ার পরে মানে এক সপ্তাহ ব্যথাটা বাড়ছে, বাড়ার পরে ব্যথাটা আবার কমে গেছে। কমে যাওয়াতে দীর্ঘদিন ধরে আমি চলতেছি, কোনো সমস্যা হয় না এই ওষুধই। আমি আপনার এক মাস দুই মাস পরে পরে কোয়ালি মামার কাছে আসে দেখা করে যাই। যাওয়ার পরে ইদারিং হঠাৎ বিছনার মধ্যে ফিরে গেছে, আমাকে ব্যথা এত অস্থির। ব্রাহ্মণবাড়ি ডাক্তার দেখাইলাম, পরে কইতে যে আপনার এটা অপারেশন ছাড়া কোনো কাজ হইতো না। পরে নিজ চিন্তা দেখলাম যদি অপারেশন করানো লাগে তাহলে আর অন্যান্য দূরাদূরে লাভ নাই। ডক্টর একেবারে মামা আমার চিনা পরিচয় আছে, আমার গ্রামের ডাক্তার, উনি দিয়ে ওই অপারেশনটা করে। উনির কাছে আসলাম, আসার পরে উনি এমআর আবার একটা করাইলো। করানোর পরে এমআর দিকে এসে বলতে দেখুন না এটা অপারেশন ছাড়া আর কোনো বাইল হবে না। তাহলে আলহামদুলিল্লাহ আমিও উনির কথা শুনে অপারেশনটা করছি। আমিও অপারেশনটা করার পর থেকে সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ আমার অনেক ভালো রাখছে।